আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে নিয়ে আসলাম আমাদের রুচিশীল আপুদের জন্য রুচিশীল কিছু ড্রেস, সেটা হচ্ছে ব্লক প্রিন্টেড ড্রেস। এবং এই ব্লক প্রিন্টেড ড্রেসগুলো কিন্তু মানে ব্লক বাটিক বলতেই কিন্তু বাঙালিদের খুব পছন্দের একটা ড্রেস। আর আজকে আমাদের কাছে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই জাস্ট ওয়াও, ঠিক আছে? আর কটন কোয়ালিটি, দেন হচ্ছে কালার কোয়ালিটি, সবটা আমরা বলে দিব। আসলে আমরা প্রথম ড্রেসটা দেখে নিই। তো প্রথম যে ড্রেসটা দেখছি সেটা হচ্ছে ব্লক আর বাটিকের একটা কম্বিনেশন, তার মানে ব্লক বাটিক দুইটা মিলানোই আছে। তো ফার্স্ট ওয়ান যেটা দেখতেছি সেটা হচ্ছে হলো তোমার মিডলে যেটা আছে সেটা হচ্ছে টাইডাই একটা বাটিক করা আছে এবং দুই সাইডে হচ্ছে হলো তোমার ব্লক প্রিন্ট করা আছে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, সেটা হচ্ছে নেভি ব্লু কালার এবং হচ্ছে পেস্ট কালারের সাথে একটা কম্বাইন করা। দেন হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট থাকছে। আর এটা হচ্ছে ফুললি একটা ব্রাইট কটন ম্যাটেরিয়ালের উপরে থাকছে, যার কালার গ্যারান্টি থাকছে 100%, এক ফোঁটা রং কষ কিচ্ছু যাবে না। আর এটার বডিটা থাকছে হলো একদম ফ্রি সাইজ, লং কিন্তু 46 থাকছে। দেন এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়, পুরো সালোয়ারটার মধ্যেই কিন্তু তোমার ব্লক প্রিন্ট করা আছে, নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু সালোয়ারটা থাকছে। আর হাতাটা কিন্তু দুইটা শেডের মধ্যেই থাকছে, প্রায় তোমার 17 থেকে 18 ইঞ্চেস হাতার লংটা হবে। এবার আসো আমরা যেটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ওড়নাটাতে চলে আসে। এবং এই ওড়নাটা কিন্তু সম্পূর্ণ, not only এই ওড়নাটা, যে কয়টা ড্রেস আজকে দেখাবো প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু থাকবে হলো কোটার ওপর থাকবে। এবং দেখো এখানে টাইডাই প্লাস হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলো কিন্তু থাকবে তোমার একদম নামাজি একটা ওড়না, 5 হাতের নামাজি একটা ওড়না, ফুল কাভারেজ দিবে ওড়নাটা, খুবই সফট এবং কোটা কটনের মধ্যে থাকছে। আর দেন হচ্ছে হলো আমরা যেটা দেখাবো সে নেক্সট যেটা দেখাবো সেটা তো আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে হলো ম্যাজেন্ডা কালারের সাথে বেশ কয়েকটা কালারের একটা কম্বাইন আছে এটার মধ্যে। এই ড্রেসটাও কিন্তু মানে চোখে লেগে থাকার মতো, যে কোনো আপুদেরকে এটা পরলেই কিন্তু খুবই সুন্দর লাগবে। বিশেষ করে যারা হচ্ছে ওয়ার্কিং লেডি আছে, অফিস গোয়িং যাদের আছে, তারা কিন্তু এই ড্রেসগুলো বেশি ক্যারি করে। আর মোট কথা এটা প্রত্যেকটা আপুদেরই খুব পছন্দের তালিকায় থাকে এই ড্রেসগুলো, বিশেষ করে ব্লক প্রিন্টগুলো। আর ব্লক প্রিন্টগুলো সেটা যদি হয় খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটি। সো এটাও কিন্তু অ্যাজ সেম অ্যাজ তোমার সালোয়ারের কাপড় এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। সালোয়ারের কাপড় দুইটা শেডে কিন্তু ব্লক প্রিন্ট করে দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু অ্যাজ ইউজুয়াল কটনের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। ওড়নাটারও ব্লক প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে শেড করা থাকবে, ওড়নাটা টার্সেল করা আছে। আর এটাও কিন্তু তোমার কোটার মধ্যেই থাকছে। 5 হাতের একটা নামাজি ওড়না সহ পাচ্ছ। প্রত্যেকটার মধ্যে তোমরা একদম মানে বিশ্বাস করে নিতে পারো, কারণ The One Creation হচ্ছে বিশ্বস্ততা এবং ভরসার একটা জায়গা। তো এই কথার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমরা নিতে পারো, because of আমরা যে ড্রেসগুলোতে কালার গ্যারান্টিতে সেটা 100% থাকে। সো নেক্সট ওয়ান এটা দেখো, এটা কিন্তু ফাল্গুনের জন্য একদম বেস্ট। এবং আমাদের ফাল্গুনকে সামনে রেখে এইটার উপরে কিন্তু অনেক চাহিদা, মানে বিশেষ করে এই ড্রেসটা, হ্যাঁ এই কালার কম্বিনেশনটা এটা ফাল্গুনকে উপলক্ষ করেই কিন্তু সামনে আনা। সো এই ড্রেসটাও কিন্তু তোমরা নিতে পারো। আর ফ্রি সাইজ বডি থাকবে, লং কিন্তু সবগুলোর মতো একই থাকবে, 46 প্লাস থাকছে। সালোয়ারটাও কিন্তু তোমার এখানে টাইডাই এবং ব্লক প্রিন্ট করা আছে।
আর সাথে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাচ্ছ, যেটা 3/4 হাতা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক পার্টের যে প্রিন্টটা সেটার সাথে হাতাটা কিন্তু ম্যাচ করা আছে। প্লাস ওড়নাটা কিন্তু সম্পূর্ণ দুইটা শেডের মধ্যেই কিন্তু ওড়নাটা করা আছে। ওড়নার মধ্যেও তোমার ব্লক প্রিন্ট করা আছে, খুব সুন্দর এবং নিখুঁত একটা ব্লক প্রিন্ট করা এবং কোটার মধ্যেই পাচ্ছ এবং প্রত্যেকটা ওড়না কিন্তু ৫ হাতের থাকছে। এবার আসলে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে একদম আমাদের আজকের ব্লক কালেকশনের মধ্যে লাস্ট একটা কালেকশন এবং মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন হচ্ছে এটা ব্লকের মধ্যে। পুরোটার মধ্যেই কিন্তু তোমার একটা পিঙ্ক কালারের ওপর একটা টাই ডাই করা আছে, প্লাস হচ্ছে ইয়কটা এবং হচ্ছে দামান পর্শনটুকু হচ্ছে তোমার ব্লক প্রিন্ট করা। এবং কালার কম্বিনেশনটা দেখো, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুব কালারফুল একটা কম্বিনেশন এটার। আর দেন এই হচ্ছে হলো ফ্রন্ট পার্টটা এবং এই ড্রেসটা কিন্তু আমি মনে করি এটার বেশ কয়েকটা কালার ছিল, বাট আমাদের এখানে এখন একটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসটা কিন্তু আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা ড্রেস এবং খুব ডিমান্ডিং একটা ড্রেস। আর এই সালোয়ারটা থাকবে একদম সলিড, এক কালারের সালোয়ার থাকবে ২.৫ গজের মধ্যে। হাতা দেখাই দিয়েছি অলরেডি। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। সো ড্রেসগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। সারা দেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।